ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সব জায়গায় গেলে আনন্দিত উৎফুল্ল থাকতেন, কারণ রাসূল জান্নাতে টিকিট দিয়েছেন। তিনি নবীর দুইটা কন্যাকে বিয়ে করেছেন। আল্লাহর হাবিব বলেছেন, আমার যদি আর একটা কন্যা থাকতো আমি সেই কন্যাটাকেও আমি ওসমানের কাছে বিয়ে দিতাম। আহা, কত প্রেম! এই ওসমান যুন্নুরাইন সব জায়গায় গেলে শুধু আনন্দিত থাকতেন, একটা জায়গায় গেলে তিনি কান্না করতেন। সেই জায়গাটার নাম হলো কবর। ওনাকে প্রশ্ন করা হয়, ওসমান আপনি সবসময় উৎফুল্ল একটি মানুষ, কবরের পাশে গেলে কেন কান্না করেন? ওসমান যুন্নুরাইন অশ্রুসিক্ত নয়নে বলতেছেন, যিনি টিকিট দিয়েছেন আমার কোনো কর্মের কারণে টিকিট কাইরাও নিতে পারেন। এই কবর বড় ডেঞ্জারাস। রাসূল বলছেন কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। এই কবর যার ভালো হবে হাসরের ময়দান ভালো হবে, হাসরের মাঠ যার ভালো হবে, মিজানের পাল্লা ভালো হবে, মিজানের পাল্লা যার ভালো হবে, পুলসিরাত ভালো হবে, পুলসিরাত যার ভালো হবে, নবীর ভালোবাসাবাসীর কারণে সে নবীর পাশাপাশি জান্নাতে থাকবে। এই রমজান মাস খামখেয়ালির মাস না। এটা এটার ব্যাপার রাসূল বলছেন, হাসানি বা আছেন এখানে, ভুল হলে ধরবেন। এই রাসূল বলছেন তো যে এই এই রমজান মাস পাওয়ার পরও যারা রমজানের ইজ্জত করতে পারলো না তার জীবন ধ্বংস হোক। মা বাবা পেয়েও যারা মা বাবার খেদমত করতে পারলো না তার জীবন ধ্বংস হোক। আপনারা সত্যি করে বলেন তো, এবারে রোজায় কি বেশি তৃষ্ণা লাগছে? কথা বলেন, সত্যি লাগছে? তা আমরা মনে মনে ভাবছি না জানি কেমন লাগে। শান্তি দেওয়ার মালিককে। আপনি একটু কাজ করতেছেন, হয়তো ঘুরে ঘুরুটে ঘাটে একটু একটু কষ্ট লাগে, আবার ঘরে একটু বসেন। কিন্তু নবীর সাহাবীরা এই রমজানের রোজা রেখে যুদ্ধের ময়দানে সাহাবীরা দলে দলে যুদ্ধের মাঠে নেমে কাফেরদের সঙ্গে যুদ্ধ করেছেন। বলেন, রহমত দেওয়ার মালিককে, ইজ্জত দেওয়ার মালিককে। মদিনার রাজনৈতিক শক্তি, মদিনার অর্থনৈতিক শক্তি, মদিনার সামরিক শক্তি, মদিনার ধর্মীয় সম্প্রীতিকে বিনষ্ট করে দেওয়ার জন্য কাফেররা উঠে পড়ে লেগেছিল। কেন লাগছে জানেন? আর মক্কায় নবীরে কষ্ট দিছে, মদিনার মানুষ রাসূলুল্লাহকে ফুলের মালা দিয়া বরণ করেছে। কাফেররা মনে মনে ভাবতেছেন যে মদিনায় যাওয়ার পরে যদি এইভাবেই যদি প্রেম প্রীতি চলতে থাকে তাইলে তো কোনো একদিন আমরা মাইর খাবো। কাফেররা ষড়যন্ত্র চালাই দিছে মদিনায় অস্থির পরিবেশ তৈরি করার জন্য। আপনারা বলেন তো, হকের পথে থাকলে প্রটেক্ট দেয় একজন, তিনি কে? চতুর্দিকে যদি আপনাকে গ্রাস করে ফেলে, আপনি যদি আল্লাহর বন্ধু হতে পারেন, আল্লাহ আপনাকে ওই অন্ধকার থেকে বের করে আলোর পথে নিয়ে যাবে। ভয় করবো একজনকে, তিনি কে? আর বড় করে কে? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহর বন্ধু যারা হবে, আল্লাহর প্রেমিক যারা হবে, এরা যদি অন্ধকারের মধ্যে পতিত হওয়ার সম্ভাবনা রাখে, কিন্তু হৃদয় নামক সফটওয়্যারে যদি আল্লাহর মহব্বতের ভয়টা ড্রাফট করতে পারে, সুবহানাল্লাহ রে। আমার বডির মধ্যে গোশতের টুকরা আছে, এই গোশতের ভিতরে আরেকটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরাটার নাম হলো কালব। এই কালবটা যদি সঠিক থাকে আর ওই কালবে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে বের করে আমি আল্লাহ আলোর পথে নিয়ে যাই। আল্লাহু আকবার বলেন না। হেদায়েত দেওয়ার মালিককে। এখন ধরুন না এই মুহূর্তে আপনাদেরকে বিভিন্ন ধরনের অসামাজিকতা, বিভিন্ন ধরনের অস্থিরতা গ্রাস করেছিল। কোন কোন বন্ধু বলছে আজকে মাহফিলে গিয়ে বাহিরে বাহিরে শুধু মোবাইল চালাবো অথবা বন্ধুদের সঙ্গে আড্ডা মারবো, এটা অন্ধকারের পথ। কিন্তু আমার আল্লাহ যাদেরকে মায়া করেছেন সেই পথ থেকে এই শহীদনগর বাজারে, পতনসার বাজারে, শহীদনগর বাজারে আল্লাহ রাব্বুল আলামিন মায়া কইরা আলোর পথ হিসাবে মাহফিল আমাদেরকে বসায় দিছে। কথা বলেন ঠিক কিনা? এই মাহফিলগুলো হলো আলোর পথ। মসজিদের জামাতের সাথে নামাজ হলো আলোর পথ, মা বাবার খেদমত হলো আলোর পথ, বাজারে ইনসাফ ভিত্তিক ব্যবসা করা হলো আলোর পথ। কারণ ইনসাফ ভিত্তিক যদি আপনি চলতে পারেন, জবানটা খুলে বলেন রহমত দেওয়ার মালিককে আল্লাহ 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 আল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম আমার নবীকে এমন ভাবে ভালোবেসেছেন, নবী বলেছেন এটা করো এটা করো, তারা পাগলের মতো মাঠে নেমে গেছেন। আর যেটা নবী পছন্দ করে নাই সেদিকে তারা যায় নাই। তারা ইমানের সাথে নবীকে ভালোবেসেছে, নবীর পিছনে নামাজ পড়েছে, নবীর সঙ্গে ইফতার করেছে, আর আমার নবীর সঙ্গে জিহাদের ময়দানে গিয়ে তাজা রক্ত ঢেলেছে। সুবহানাল্লাহ।
আপনারা জবান খুলে বলেন, সেই রক্তের দাম কম না বেশি? ফিলিস্তিনি মুসলমানদের রক্তের দাম কম না বেশি? ফিলিস্তিনি শিশুদের রক্তের দাম কম না বেশি? ছোট ছোট বাচ্চারা যখন হাত তুললে আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, বিচার দেওয়ার কোন তোমার রাজ তোমার দরবার ছাড়া বিচার দেওয়ার জায়গা নাই। আমরা রক্ত দিমু, জীবন দিমু, এর বিনিময়ে তুমি তোমার ঘরকে রক্ষা করিও। এই জন্য আমার যুবক ভাইরা, আমি বলছিলাম ওয়াজের শুরুতে ঈদের কেনাকাটায় ব্যস্ত, সেহরির জন্য ইফতারের জন্য ব্যস্ত, কিন্তু ফিলিস্তিনি মুসলমানরা সেহরি নাই, ইফতার নাই, তারাবি নামাজ আছে। ওরা ইফতার করতে পারে না, সেহরি খাইতে পারে না, কেমনে খাইব? দেখলাম ওই দিন এমন ভাবে বোমার আওয়াজ হয়, পেটের বাচ্চা পর্যন্ত বিকলাঙ্গ হয়ে যায়। ছোট ছোট বাচ্চাগুলোর দেখলে বড় মায়া লাগে। পরশুদিন দেখলাম একটা বাচ্চা পেটের ক্ষুধায় মরুভূমি থেকে ঘাস তুইলা তুইলা চাবায়া চাবায়া খাইতেছে। আর আমরা ভালো ভালো খাবারের জন্য ব্যস্ত হয়ে গেছি। ও যুবকের দল, এখন যদি বলি চলো না পতনসার কিংবা শহীদনগর বাজারে একটা প্রতিবাদ করি, আপনারা অনেকেই বলবেন এখানে প্রতিবাদ করলে কি ইসরায়েলের কানে পৌঁছবে, এখানে প্রতিবাদ করলে কি ইসরায়েলের কোনো কোনো ক্ষতি হবে, এটা কইরা লাভ কি? আমি বলবো ভাইরে লাভ আছে, লাভ আছে। আমি তো মনে করি শহীদনগরের প্রতিবাদ কইরা রাতের বেলায় যদি তাহাজ্জুদের নামাজ পড়িরা ফিলিস্তিনি মুসলমানদের জন্য চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে ইসরায়েলের ধ্বংস কামনা করো, এই শহীদনগর, পতনসার, কমলগঞ্জ, শমশেরনগরের আশেকদের চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র আর বুলেট হয়ে যাবে।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার বলেন। আশেকদের চোখের পানির দাম আছে না নাই? যদি আপনি মুমিন হন আপনার দোয়া আল্লাহ ফিরাইয়া দিবে না। যদি আপনি মুমিন হন চোখের পানি আল্লাহ ফিরাইয়া দিবেন। আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে, তবে একটু কষ্ট হবে। কি হবে? কষ্ট হবে। আইয়ুব আলাইহিস সালামের অল বডিটা পোকামাকড় খাইতে খাইতে গর্ত করে ফেলাইছে। রহিমা বলছে স্বামী গো একটু চুমা দিব আপনাকে, দিতে যাই আধা ঘন্টা কাটাই দিছে। বলছে চুমা দিতে কি এত সময় লাগে? স্বামী আপনি যেভাবে অসুস্থ পচা শোল নিয়ে পড়ে আছেন, আমি দেখেছি আপনার পিঠ কিরা খেতে খেতে এত বড় গর্ত করছে, আমি রহিমা আপনার পিঠ থেকে জিহ্বা দিয়ে টেনে টেনে কিরাগুলা বের করতে দেরি হয়ে গেছে।
বুঝেননি ওয়াজ? আপনি যে মুমিন হন আপনার অভাব থাকবে, আপনি মুমিন হন আপনার বিপদ আসবে, আপনি মুমিন হন আপনার রোগ আসবে, আপনি মুমিন হন আপনার নুকসান আসবে। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস ওয়াস সামারা ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলছেন ওই সমস্ত বিপদ আপদে ধৈর্য ধারণ করতে পারলে তোমাদের জন্য জান্নাত। বড় করে বলুন সুবহানাল্লাহ। জান্নাত দেওয়ার মালিককে জ্বালাও, শুধু সহ্য করার ক্ষমতা দাও। পুরাও পূর্ব, শুধু সহ্য করার ক্ষমতা দাও, আর কিচ্ছু লাগবে না। কথা বলেন ঠিক কিনা? ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছে না নাই? আরো বড় করে আছে না নাই? আল্লাহ বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আর সবরু মিফতাহুল ফালাহ, ধৈর্য হলো সাফল্যের চাবিকাঠি। আজকে আপনারা অনেকে দাঁড়িয়ে আছেন, দশ হাজার টাকা দিলেও তো আপনি বারোটার পরে এক রাস্তায় দাঁড়ায় থাকবেন না। আপনি বলেন যে পাগল বেঁচে দাঁড়িয়ে থাকবেন, এখানে এখানে দাঁড়িয়ে আছেন, যে যেভাবে আছেন সেভাবে আছেন, এটা ধৈর্য। অনেকে বেশিক্ষণ বসে থাকতে পারেন না, কিন্তু বসে আছেন, কোমরে ব্যথা নিয়ে পড়ে আছেন, এটা ধৈর্য। আর ওই ধৈর্যের ভিতরে যখন মৌলার প্রেম ঢুকে যায়, আপনার ধৈর্যটাই জান্নাতের টিকিট হয়ে যায়। আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, there is no death of truth, সত্যের কোনো মৃত্যু নাই। যারা সত্য কথা বলে তাদের কোনো মৃত্যু নাই। হকের পথে থাকলে মনে রাখবেন তাদের মৃত্যু নাই। আপনারা জবানটা খুলে বলেন, সত্যের পথে থেকে জীবন দিলে, জীবন দেওয়ার সময় রক্ত গেলে, জীবন দেওয়ার সময় ঘাম গেলে, এই ঘাম এবং রক্তের দাম আল্লাহর কাছে কম না বেশি? বাস, ওয়াজ বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের? ওয়াজ বুঝতে অসুবিধা হচ্ছে? বাবা অনেক সময় চলে গেছে, এই যে রমজানটা আসবে আসবে, এখন বলতেছেন যে শেষ ইচ্ছে হয়ে গেছে। আপনি দেখেন তো টের পাইছেন কেমনে গেছে? টের পাইছেন? আরে গত রমজানে মানুষ ছিল, এই রমজানে কবরে চলে গেছে। এমন আছে এই রমজানটা কাহার জন্য জীবনের শেষ রমজান হয়ে যেতে পারে। কথা কন না কেন? হ্যাঁ, দেখছেন না বাংলাদেশে একজন জাতীয় ক্রিকেট দলের ক্যাপ্টেন ছিলেন তামিম ইকবাল, খেলতেছে, হঠাৎ করে বুকে ব্যথা। তার চাচা আকরাম খান, তিনি শুনছেন যে তিনি মারাই গেছেন। ওনার ওয়াইফরে দেখলাম খুব ভালো লাগলো, দৌড়াইয়া হসপিটালে, দৌড়াইয়া চলে গেছে হসপিটালে, মনে করছে যে মারাই গেছে। বলুন, মৃত্যু সংবাদ কানে আসার পরেও সেই কান দিয়ে যখন শুনে জীবিত আছে, আপনি বলুন তো জীবন জীবন দেওয়ার মালিককে?
মানুষের জন্য দোয়া করবেন, হোক আপনার বিপরীতে সে রাজনীতি করে, হোক আপনার সাথে তার শত্রুতা আছে, যখন সে বিপদে পড়বে, অসুস্থ হবে, তাকে দেখতে যাবেন। যখন সে মৃত্যুবরণ করবে, প্রতিহিংসায় জানাজা থেকে দূরে থাকবেন না, তার জানাজায় শরীক হবেন। কথা বলেন ঠিক কিনা? দেখছেন না সাকিব আল হাসান বন্ধুর জন্য ভিডিও বার্তা দিয়ে কান্না শুরু করছে। যে যাই বলেন, এটা হলো অনেক কিছু শিক্ষা আছে এগুলোর ভিতরে। সহপাঠী, বন্ধু বান্ধব, এগুলো সাধারণ জিনিস না। বন্ধু এমন একটা বানাও যে বন্ধুটা রাত্রে তিনটার পর বিপদে পড়লে রক্ত দেওয়ার প্রয়োজন হলে দৌড়ায় তাকে রক্ত দিতে যায়। আর এমন বন্ধু বানায় না যে আমি রক্ত দিব আমার রক্ত কমে যাবে, এইরকম বন্ধু বানাবেন। এক দাস্তানের আগারে বসিয়া হেরুনো মাটির ডেলা, হাতে নিয়ে শুকিয়ে দেখেন রয়েছে কস্তুরী মেলা। কহিল কস্তুরী তুমি কি আতর দান, তোমার গায়েতে সুবাসে ভরা তুমি কি গুলিস্তান। কহিল কস্তুরী ওসব কিছু নহি আমি, আমি অতি নিচু মাটি, ফুলের সহিত থাকিয়া উহার সুবাসে হয়েছে খাঁটি। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এক টুকরা লোহা পানিতে ফেললে লোহাটা ডুবে যায়, বিশাল বড় লোহার জাহাজ বেসে থাকে সাপোর্টের কারণে। বন্ধু যখন বন্ধুর পাশাপাশি দাঁড়িয়ে যায়, দুঃখ কি কষ্ট কি তার গায়ে লাগে না। বন্ধু যখন বন্ধুর পাশে কাঁধে হাত মিলায়, তখন মনে রাখবেন তার দুঃখ কষ্ট দূর হয়ে যায়। রসুল বলছেন ওই মানুষটা জীবন ধন্য যে তার জীবনে একটা ভালো বন্ধু সংগ্রহ করতে পেরেছে। ভালো বন্ধু, কি বন্ধু? ভালো বন্ধু। ভালো বন্ধু কে? যেই বন্ধু মাথায় হাত দিয়ে একটা দোস্ত হারাম খাইস না, হালাল খাবি। ওই দুস্তটা, ওই বন্ধুটাকে বানাবেন। আপনারা তো মনে করেন যে আমার বন্ধুর অভাব নাই, ডাক দিলে অনেক পোলাপান চলে আসে। হ্যাঁ চলে আসে, টাকা না দিয়া দেখেন কেউ আসবে না। আরে বন্ধু বন্ধুর সঙ্গে সুডাউন দিতে গেলে তেলের টাকাটা দেয়। কথা বলেন না কেন? নিজের মোবাইলটা চেক করবেন, দেখবেন যে পাঁচ হাজার ফলোয়ার ফিল আপ, একটা লেখা দিয়া দেখেন আপনার মৃত্যু সংবাদ, এরপরও এখানে বারোশো একশো আর দেড়শোর বেশি কমেন্টসই হয়। তা আপনি পাঁচ হাজার ফলোয়ার, এই ষোলো লক্ষ ফলোয়ার, এরপর আপনার পাঁচ হাজার ফ্রেন্ড, এগুলো দিয়ে কি করবেন? এগুলো সব নকল। বানানোর মতো একটা আদর্শ বন্ধু বানান, যেই বন্ধুটা বিপদে আপনার পাশে দাঁড়িয়ে যাবে, গাঞ্জার আসর থেকে আপনাকে তুলে নিয়ে আল্লাহর ঘর মসজিদে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এমন বন্ধু বানাইতে হবে। একটা বন্ধু একটা সমাজকে চেঞ্জ করতে পারে, পারে না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম এমন রাসূলুল্লাহকে ভালোবেসেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি যদি বলেন আপনার জন্য আমরা জীবন দিয়ে দিব। সুবহানাল্লাহ বলবেন না? হাসানী সাহেব যখন ডাক দিবে আপনারা কি ঘরে বসে থাকবেন? তিনি কি তার স্বার্থে ডাক দিবেন? ওনার জীবনী কি ওনার বংশ কোনো কারণে আপনাদেরকে ডাকছে? ডাকছে শুধুমাত্র সুন্নিয়তের জন্য। উনি প্রতি বারবার মোমবাতি প্রতীক নিয়ে আপনাদের কাছে আসে। আপনারা সবাই সুন্নি না? কিন্তু আপনার কিন্তু ওই টাইমে কিন্তু ওনার পাশে থাকেন না।
এটা কিন্তু একটা একটা হিসাব কিতাব আছে। সুন্নিরা এখন যদি জাগ্রত না হন, এখন কিন্তু জাগ্রত হওয়ার সময় কিন্তু এসেছে। কথা বলেন না কেন? জাগ্রত হওয়ার সময় কিন্তু এসেছে। এতদিন যে আমরা বলছি দেখ রে, সুন্নি সুন্নি একমাত্র আপন, এছাড়া যারা আছে তারা শুধুমাত্র আমাদের আমাদের উপেনে গোপনে ষড়যন্ত্রে লিপ্ত। কথা কোন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কুরআন সুন্নাহর আলো, মসলকে আলা হযরত, নারায়ে তাকবীর।
পান খায় স্লোগান দিয়ে না, পান খাইছেন?
পান খাইছি না।
আচ্ছা, পান খায় স্লোগান দিয়ে না, পান খায় স্লোগান দিলে ওই পানের যে গুড়াগুলো আমার কানের উপর পড়ে। আচ্ছা আপনি বন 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 বন, আচ্ছা বন না, বন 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 বন, শুনছে না, পান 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 নাই পান।
নারায়ে তাকবীর।
আচ্ছা আপনি ওনারা বসে চেয়ার দেন না দয়া করে, আবার মারবে তো। উনি তো আশেক রাসূল, কথা কোন ঠিক কিনা? এটা গায়ের জোর না প্রেমের জোর? আর জোরে কোন কিসের জোর? আচ্ছা আমার যুবক পোলাপানগুলো কোথায় আজকে আসেনি এরা সবাই? একটা স্লোগান দিব, দেন তো দেখি পারেন কিনা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। হাত নামান। আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের? এবং কথাগুলো বাড়িতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। বলেন না কেন? আরো জোরে ইনশাআল্লাহ বলেন। তুমি জীবন তুমি মরণ, একদম মহব্বতে পড়তে হবে। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে আ তুমি মোদের পাহাড়ের তরি, তুমি মোদের তুমি নিদানে তোরানে ওয়ালা ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমার বাসি ভালো, তুমি মোদের আশা। আমার যুবক ভাইরা, আর হৃদয় নামের ফুল দানিতে হৃদয় এ গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূল হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?